স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের ফার্স্ট সেমিস্টারের এসএসসি বেঙ্গলি সাজেশন দু হাজার চব্বিশ নিয়ে। তো তোমরা অনেকেই বলছিলে যে স্যার আমাদের কেন এখনো পর্যন্ত এসএসসি বাংলার কোনো সাজেশন দিলেন না, তোমরা এসএসসি ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টের কেন সাজেশন দিলেন না, আমাদের এসএসসি কেন নিউট্রিশন অ্যান্ড ডায়েটের উপরে কোনো সাজেশন দিলেন না। দেখো, প্রথম কথা আমি তোমাদের বলে রাখি, এসইসি এই কথাটির অর্থ হলো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, অর্থাৎ তুমি একটা সাবজেক্টে কতটা পারদর্শী সেটা কিন্তু দেখতে চাওয়া হয়। এর ওপরে কিন্তু স্পেশালি কোনো বই কিন্তু নেই। সেই কারণে আমরা কিন্তু তোমাদেরকে যারা আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়েছো তাদের কিন্তু আমরা প্রত্যেকটা নোটস কিন্তু আমরা কভার আপলি করে দিয়েছি। তো আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের এসএসসি বাংলার আমি কোন কোন প্রশ্নগুলোর উপরে জোর দেওয়া উচিত, কোন কোন প্রশ্নগুলো পড়বে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে তোমরা পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি কিন্তু দাঁড়াচ্ছে পরবর্তী সেমিস্টারে যারা এমডিসি অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা রয়েছে তাদের ক্ষেত্রে five hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং যারা মেজর কোর্সে রয়েছে সেই মেজরের জন্য কিন্তু আমরা নিচ্ছি nine hundred ninety nine rupees পুরো সেকেন্ড সেমিস্টারে কিন্তু কোর্স ফি পরবর্তী সেমিস্টারের জন্য। তো দেরি না করে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেলে। তো আজকে আমি তোমাদের সঙ্গে প্রথমত বলে দিই তোমাদের সিলেবাসে যেই সমস্ত বিষয়গুলো রয়েছে, বাংলা ভাষার সংযোগ দক্ষতা, এই পার্টটা কিন্তু তোমাদের শিরোনামে রয়েছে, এবং এখান থেকে তোমাদের কাল্পনিক সংলাপ, সাক্ষাৎকার গ্রহণ, বিতর্ক সভায় বক্তব্য, দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন, চাকরির ইন্টারভিউ প্রদান, প্রাতিষ্ঠানিক সম্ভাষণ ও কথোপকথন, এই বিষয়গুলো তোমাদের থাকছে। এবার এই বিষয়গুলোর মধ্যে তোমরা কি কি পড়বে সেগুলো একটু বলে দিই। প্রথমত তোমাদের আমি বলে দিই প্রশ্ন কাঠামো বা প্রশ্নের যে নাম্বার বিভাজনটা এবার থাকছে এসএসসি বাংলার ক্ষেত্রে সেটা হচ্ছে এমন, একটু লিখে নাও তোমরা, তাহলে তোমাদের সুবিধা হবে। তোমাদের দু নম্বরের মোট চারটা প্রশ্ন থাকবে, দু নম্বরের মোট চারটে প্রশ্নের উত্তর লিখতে হবে। হ্যাঁ, টোটাল আট নাম্বার এখানে থাকছে, সরি দু নম্বরের দুটি প্রশ্ন তোমাদের থাকবে। হ্যাঁ, দু নম্বরের দুটো প্রশ্ন থাকবে, দুই দুগুণ চার নাম্বার তোমাদের এখান থেকে থাকবে। আবার বলছি দু নম্বরের দুটো প্রশ্ন থাকবে, চার নাম্বার। দেন থ্রি মার্কসের জন্য তিন নম্বরের থাকবে তোমাদের দুটো প্রশ্ন, তিন দুগুণ ছয় নাম্বার। তোমাদের ছয় নম্বরে থাকবে তিনটি প্রশ্ন, তিন ছয় আঠারো নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারছো। আর বারো নম্বরের মাত্র একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে বারো। এই হচ্ছে ফর্টি মার্কসের ওপরে কিন্তু তোমাদের টোটাল এসএসসি বাংলা পরীক্ষাটা হবে। এবার কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে সেটা একটু আমি বলে দিচ্ছি, কোন কোন জায়গা থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে সেটা একটু লিখে নিতে পারো তোমরা।
প্রথমত আমি তোমাদের কাল্পনিক সংলাপ থেকে বলি, যেমন সংলাপ কাকে বলে, সংলাপ রচনার নিয়মাবলী কি কি রয়েছে, সংলাপের বৈশিষ্ট্য কি কি রয়েছে, এবং সংলাপ মানে রচনার যে নিয়মাবলী রয়েছে এবং বিভিন্ন সংলাপগুলো বিভিন্ন বিষয়ের উপরে কেন্দ্র করে বিভিন্ন সংলাপগুলো হতে পারে। আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে কোন কোন বিষয়ের উপরে আমাদের সংলাপগুলো হয়। যেমন তোমাদেরকে বলে রাখি, আর জাতপাতের বিভাজন ও বর্তমান সমাজ, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল মানে কাল্পনিক সংলাপ হতে পারে। তারপরে অন্যতম তোমার প্রিয় একটা বই নিয়ে কোনো কাল্পনিক সংলাপ হতে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে সমুদ্র না পাহাড়, কোথায় তুমি ঘুরতে ভালোবাসো সেই নিয়ে একটা কোনো সংলাপ হতে পারে। মাতৃভাষার সঙ্গে ইংরেজি ভাষা শেখার প্রয়োজনীয়তা কি রয়েছে সেটা নিয়ে কোনো একটা সংলাপ হতে পারে। যে কলেজের পরে আমরা কি নিয়ে পড়বো, সরকারি চাকরি না প্রাইভেট চাকরি, কোনটা বেশি সুইটেবল, কোনটা বেশি কমফোর্টেবল, এই নিয়ে কোনো সংলাপ হতে পারে। নারী সমাজে এখনো দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এই নিয়ে তর্ক বিতর্কভাবে কোনো একটা সংলাপ হতে পারে। তো বিভিন্ন বিষয়, পরিবেশ দূষণ হতে পারে, প্লাস্টিকের ব্যবহার নিয়ে সংলাপ হতে পারে, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু সংলাপ হতে পারে। সংলাপ রচনার ক্ষেত্রে তোমার ব্যক্তিগত কিছু দক্ষতা থাকা চাই এবং তোমার বানিয়ে লেখার ক্ষমতা কিন্তু অবশ্যই থাকতে হবে, তবেই তুমি কিন্তু এটা লিখতে পারবে, আদারওয়াইজ কিন্তু এটা সম্ভব হবে না। ওকে, নেক্সট আমরা চলে আসব সংলাপ থেকে। তো আমি বলেই দিলাম কাল্পনিক সংলাপ কাকে বলে, লেখার নিয়মাবলী, বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো পড়বে। এবার সাক্ষাৎকার গ্রহণ বা ইন্টারভিউ নেওয়া যে পার্টটা আমাদের রয়েছে সেখান থেকে আমরা সাক্ষাৎকার কাকে বলে পড়বো। তারপরে হচ্ছে মনে করো কোনো একটা বিষয় সম্পর্কে কোনো একটা সাক্ষাৎকার হতে পারে, তুমি কোনো একজন ভালো সাহিত্যিকের সঙ্গে নিকট সাক্ষাৎকার হতে পারে, কোনো ভালো ক্রিকেটারের সঙ্গে সাক্ষাৎকার হতে পারে, কোনো ভালো কবির সঙ্গে সাক্ষাৎকার, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে সাক্ষাৎকার কিন্তু অবশ্যই আমরা অবশ্যই পড়বো। সাক্ষাৎকার মানে ইন্টারভিউ, এবং এই ইন্টারভিউয়ের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আমাদের দরকার, যেমন সাক্ষাৎকার কাকে বলে, সাক্ষাৎকার গ্রহণকারীর দক্ষতা কি থাকতে হবে, হ্যাঁ, সাক্ষাৎকার গ্রহণকারী সাক্ষাৎকার গ্রহণের উদ্দেশ্য সম্পর্কে আলোচনা বা কোন কোন ধারণাগুলো থাকতে হবে, তারপরে সাক্ষাৎকারের প্রয়োজনীয়তা কি রয়েছে, এই সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু তোমাকে সাক্ষাৎকার থেকে প্রশ্ন করতে পারে। এবার তোমাদের আমি প্রশ্ন যেগুলো বলবো সেগুলো হচ্ছে বিতর্ক সভার বক্তব্য, যে টপিকটা আমাদের নেক্সট টপিকটা রয়েছে, এখানে আমরা পড়বো বিতর্ক কাকে বলে। এই প্রশ্নটা আমি অবশ্যই খুব ভালো করে তোমাদের পড়তে বলবো, বিতর্ক কাকে বলে। তারপরে বিতর্ক সভার সুবিধা অসুবিধাগুলো ছয় নম্বরের জন্য খুব ভালো করে পড়বে, বিতর্ক সভার সুবিধা অসুবিধাগুলো কি কি রয়েছে, হুম কোন কোন বিষয়ে বিতর্ক সভা অনুষ্ঠিত হয় এটা তোমরা দু নম্বরের জন্য পড়তে পারো, কোন কোন বিষয়ে তোমাদের বিতর্ক সভা অনুষ্ঠিত হয় এবং বিতর্কমূলক প্রবন্ধ রচনার নিয়মাবলী কি কি রয়েছে এগুলো। আর বিতর্ক মানে কি, তোমার পক্ষে একটা কথা কোনো যুক্তি বলা থাকবে, সেই বিপক্ষে তোমাকে বলতে হবে। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি, জীবিকার আদর্শ স্থান হচ্ছে বিদেশ। হুম আমি কথাটা বলছি, এবার পক্ষে বলা হচ্ছে যে হ্যাঁ জীবিকা প্রচুর টাকা বিদেশে গেলে, কিন্তু বিদেশে যাওয়ার পরে সেখানে যেমন খরচ আছে তেমন কিন্তু মানে যেমন ইনকাম আছে তেমন কিন্তু খরচও আছে।
ওই দেখবা যে যে যতটা খায় সে যতটা বেরও করে, কথায় আছে না, একটা মানুষ যতটা খায় ততটা কিন্তু সে বেরও করে। এবার মানুষের ক্ষেত্রে না, পশু পাখি প্রত্যেকের ক্ষেত্রে যার পেট যত বড় তার কিন্তু খাওয়ারও তত চাহিদা থাকবে এবং বের করার চাহিদাও কিন্তু ততটাই থাকছে। তো এইবার বিদেশে যে আমরা একটা জীবিকা অর্জন করব তার জন্য কিন্তু খরচাটাও প্রচুর আছে, তাই না? আমরা হয়তো সেখানে ইনকাম করতে পারি প্রচুর পরিমাণে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা দেখব যে সেখান থেকে খরচও কিন্তু আমাদের একটা হিউজ পরিমাণে হয়ে যায়। তো এই বিষয়টা তোমরা একটু ভালো করে দেখবে। আরও বিভিন্ন বিষয়ে তোমাদের বিতর্কমূলক রচনা আছে, যারা আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছে তাদেরকে তো আমরা প্রত্যেকটা সম্পর্কে দিয়েছি। কৃষি নয়, শিল্পকেই অগ্রাধিকার দেওয়া উচিত, এই নিয়ে তোমার একটা বিতর্ক সভা হতে পারে বা বিতর্কমূলক একটা বক্তব্য রচনা করতে বলতে পারে। যেমন কৃষি নয়, শিল্পটাকে প্রাধান্য দেওয়া উচিত, কারণ কৃষিতে তো বেশি টাকা নেই, এই কাদা মাদা হাবি জাবি এটা ওটা, হ্যাঁ কোনো সময় ফসল নষ্ট হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, ওই হয়ে যাচ্ছে, কিন্তু ইন্ডাস্ট্রি বেস্ট, সেখান থেকে ভালো একটা উপার্জন আসতে। যেমন আজকে যদি আমি বিড়লার কথা চিন্তা করি, মানে আমি যদি আম্বানির কথা চিন্তা করি, আজকে আম্বানি দেখো আজকে কি পর্যায়ে রয়েছে, একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট। এবার কোন কৃষককে দেখো তো তুমি, একটা ভালো ভালো পর্যায়ে রয়েছে, একটা মার্সারিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা ভালো একটা লেভেলে আছে। আর সেদিন একটা দেখছিলাম নিউজে আমি, কে যেন মানে কৃষিকাজ করেই খুব ভালো একটা জায়গায় পৌঁছে গেছে, কিন্তু সংখ্যাটা খুব কম। তাই বেশিরভাগই ইন্ডাস্ট্রি করেই কিন্তু বা বিজনেস করেই কিন্তু অনেকটা এগিয়ে গেছে। তো এবার এই নিয়ে তোমাকে পক্ষে বলা হয়েছে যে শিল্পটা কেন অগ্রাধিকার দেওয়া উচিত। এবার তুমি তার কৃষির ক্ষেত্রে বলবা যে কৃষি না হলে তো শিল্পই হবে না। এখন ব্যাপারটা কেমন দেখো, সাপোজ আমি বললাম যে একটা আলু, আলুর কথা বলছি, একটা কৃষক যদি আলু না ফলায় তাহলে লেস কোম্পানি কি চিপস চিপস বানাতে পারবে? লেস কোম্পানি যে আছে সেই লেস কোম্পানি কি চিপস বানাতে পারবে? তাহলে ইন্ডাস্ট্রি কি করে করবে? ইন্ডাস্ট্রি তো সম্পূর্ণটাই এগ্রিকালচারের উপর ডিপেন্ডেন্ট। তাহলে এই নিয়ে তোমাকে বিতর্কমূলক একটা বক্তৃতা রচনা করতে হতে পারে। তো বিভিন্ন বিষয়ে আছে, আমরা বিভিন্ন বিষয় দিয়ে রেখেছি, যেমন বিজ্ঞান মানুষের জীবনে আশীর্বাদ নয় অভিশাপ, এই নিয়ে বিতর্ক। চলভাস ছাড়া চলমান জীবন অচল, অর্থাৎ চলভাস মানে মোবাইল ফোন, মোবাইল ফোনকে বাংলায় বলা হয় চলভাস। তো চলভাস ছাড়া চলমান জীবন অচল, মানে আজকের জীবনটাই অচল মোবাইল ফোন ছাড়া। তো এই নিয়ে পক্ষে বিপক্ষে যুক্তি বলতে হবে। তো এরকম টাইপের অনেকগুলো আমি বিতর্ক রচনা তোমাদেরকে দিয়ে রেখেছি, সেগুলো তোমরা পড়বে। অবশ্যই প্র্যাকটিসের উপরে ডিপেন্ডেন্ট, যে যত বেশি প্র্যাকটিস করে পরীক্ষায় কিন্তু সে তত বেশি পারবে, ঠিক আছে। এগুলো আমি প্রশ্ন উত্তর দিয়ে রেখেছি, বিতর্ক লেখার নিয়মগুলো কি কি রয়েছে এগুলো তোমরা পড়বা। এবার নেক্সট আছে আমাদের দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন। এখানে দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন কাকে বলে এটা অবশ্যই পড়বা। দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশনের গুরুত্ব কি রয়েছে সেটা পড়বা। দলবদ্ধ আলোচনার উদ্দেশ্য কি সেটা সম্পর্কে তোমরা পড়তে পারো। দু নম্বরের জন্য এই সমস্ত প্রশ্নগুলো আসতে পারে। নেক্সট, দলবদ্ধ আলোচনার পদ্ধতি ও গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা, এটা কিন্তু তোমাদের ছয় নম্বর এবং বড় প্রশ্নের জন্য কিন্তু এটা বারো নম্বরের জন্য কিন্তু আসতে পারে। তবে বারো নম্বরের জন্য না আসাটাই বাঞ্ছনীয়, এটা আসার সম্ভাবনা বারো নম্বরে নেই, কারণ বারো নম্বরে কিন্তু তোমাদের প্র্যাকটিস টাইপের প্রশ্ন হয়, মানে যেটা রচনা লিখো, প্রবন্ধ রচনা, একটা তাৎক্ষণিক বক্তৃতা বা সংলাপ যেটা আছে সেই সংলাপ লেখো, এরকম ধরনের থাকতে পারে, ঠিক আছে। এরকম ধরনের বিভিন্ন প্রশ্ন দেখবো আমি দিয়েছি তোমাদের। এর আগেও আমাদের মীরা ম্যাম বিভিন্ন মানে বিষয়গুলো ধারাবাহিকভাবে আলোচনা করেছি তোমাদের সঙ্গে এসএসসি বাংলার। আমি আজকে জাস্ট সাজেশনটা তোমাদের বলে দিচ্ছি। এরপরে আমাদের ইন্টারভিউ একটা পার্ট রয়েছে, চাকরির ইন্টারভিউ প্রদান। আগে এটা যেটা সাক্ষাৎকার, এটাকে ইংলিশে ইন্টারভিউ বলে, এটা কিন্তু চাকরির ইন্টারভিউ, ঠিক আছে। এখানে কি বলে, চাকরির ইন্টারভিউ কাকে বলে, নিয়োগকর্তা ও আবেদনকারী কে, চাকরির ইন্টারভিউ প্রদানের উদ্দেশ্য কি রয়েছে, চাকরির ইন্টারভিউ কয় প্রকার ও কি কি, এই নিয়ে প্রশ্ন আসতে পারে, চাকরির ইন্টারভিউ প্রদানের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পড়লে কিন্তু তোমাদের চাকরি ইন্টারভিউ থেকে হয়ে যাচ্ছে। আমি আরো চাকরির ইন্টারভিউ প্রদানের একটা নমুনা তোমাকে উল্লেখ করতে বলতে পারে, ছয় নাম্বার বা বারো নাম্বারের জন্য আসতে পারে। তো চাকরির ইন্টারভিউ গেল। লাস্ট তোমাদের যে পার্টটা রয়েছে বা যে টপিকটা রয়েছে, প্রাতিষ্ঠানিক সম্ভাষণ ও কথোপকথন। হ্যাঁ, প্রাতিষ্ঠানিক সম্ভাষণ ও কথোপকথন, এই জায়গাটায় তোমরা পড়বা হচ্ছে কথোপকথনের বৈশিষ্ট্য, তারপরে কথোপকথন কাকে বলে, প্রাতিষ্ঠানিক সম্ভাষণ বলতে কি বোঝো, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা অবশ্যই খুব ভালো করে পড়বে, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের আজকের এই পার্ট নিয়ে আমি আলোচনা করলাম, যেটা তোমাদের এসইসি বেঙ্গলি যে পার্টটা ছিল সেই এসএসসি বেঙ্গলি পার্টটা, এটা তোমরা খুব ভালো করে পড়বা। তোমাদের সিলেবাসের উপরে বেস করে এই পার্টটা দেওয়া হয়েছে। তো তোমরা খুব ভালো করে পড়ে খুব ভালো করে পরীক্ষা দাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.